আজ থেকে দুদিন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, আসছে প্রায় চল্লিশটি দেশ। এলেন না ভুটানের প্রধানমন্ত্রী, তবে ভুটানের কৃষিমন্ত্রী পৌঁছলেন বাণিজ্য সম্মেলনে। আসবেন মুকেশ, এসেছেন মুকেশ আম্বানি এবং হেমন্ত সোরেন সহ বিশেষ অতিথিরাও আজকের এই অনুষ্ঠানে আসার কথা রয়েছে। ভুটানের প্রধানমন্ত্রীর আসার কথা থাকলেও বিশেষ কোনো কারণে তিনি আসতে পারেননি, তবে এসেছেন, ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছেন ভুটানের কৃষিমন্ত্রী এবং এসেছেন মুকেশ আম্বানিও। রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানি ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছেন বিজিবিএস এ যোগদানে। আজ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন এবং চল্লিশ দেশের প্রতিনিধিরা এই সম্মেলনে অংশগ্রহণ করছেন, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি কুড়িটি দেশ এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের পার্টনার বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে আজ মুকেশ আম্বানি, রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানি, তিনি এসে ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন এবং পৌঁছে গিয়েছেন ভুটানের কৃষিমন্ত্রী, তিনিও এসেছেন, কারণ ভুটানের প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বিজিবিএস এ আসার জন্য, তবে বিশেষ কোনো কারণে তিনি আজকের এই অনুষ্ঠানে আসতে পারেননি। তার জায়গায় এসেছেন কৃষিমন্ত্রী ভুটানের। এবং অন্যদিকে হেমন্ত সোরেন, অর্থাৎ ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তারও আসার কথা রয়েছে, তাকেও আমন্ত্রণ জানানো হয়েছে বিজিবিএস এ থাকার জন্য। আমাদের সঙ্গে লাইভে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, কি ছবি এই মুহূর্তে? সম্মেলন শুরু হলো? রণজয়, শোনা যাচ্ছে? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা কথা বলবার চেষ্টা করছিলাম। আমাদের প্রতিনিধি রণজয় রয়েছেন একেবারে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের সেই মঞ্চের সামনে থেকে, সেই এলাকায় রয়েছেন আমাদের প্রতিনিধি। এবং যে ছবি আমরা তুলে ধরার চেষ্টা করছি, বাংলার নজরে অবশ্যই বিনিয়োগ, কারণ বিনিয়োগ এবং লগ্নি নিয়ে প্রশ্ন বারবার প্রশ্ন তুলেছেন বিরোধীরা এবং রাজ্য সরকার আশাবাদী বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে বিনিয়োগের আশা করছেন রাজ্য সরকার। চল্লিশটি দেশের প্রতিনিধিরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে। অন্যদিকে কুড়িটি দেশ, এই চল্লিশটি দেশের মধ্যে কুড়িটি দেশ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের পার্টনার বলে জানা গিয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে, বিশিষ্ট অতিথিরা তো আসছেনই, ইতিমধ্যেই এসে গিয়েছেন মুকেশ আম্বানি, রিলায়েন্স গ্রুপের কর্ণধার, তিনি এসে গিয়েছেন যেমনটা জানা যাচ্ছে। অন্যদিকে এসে পৌঁছে গিয়েছেন ভুটানের কৃষিমন্ত্রী, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে ভুটানের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে, তবে কোনো বিশেষ কারণে তিনি আসতে পারেননি, তার জায়গায় এসেছেন ভুটানের কৃষিমন্ত্রী। আমাদের সঙ্গে এই মুহূর্তে লাইভে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, কি ছবি এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে যে ছবিটা, প্রতিনিধিরা আসবেন আর কিছুক্ষণের মধ্যে দেশ বিদেশের প্রতিনিধিরা আসবেন, চল্লিশটি দেশ থেকে প্রতিনিধি তারা আসছে, বিভিন্ন বণিক সভা তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। দুশো ডেলিগেটস যেরকম থাকবেন, সব মিলিয়ে পাঁচ হাজারের বেশি প্রতিনিধি তারা এই দুদিনের বিজিবিএস এ বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে থাকবেন। মুকেশ আম্বানি তিনি আসছেন, সজ্জন জিন্দাল তিনি আসছেন, হর্ষ নেওটিয়া, সঞ্জীব গোয়েঙ্কা থেকে শুরু করে সঞ্জয় বুধিয়া আসছেন। এমনকি আরও যাদের আসার কথা রয়েছে, আইটিসি কর্তা আইটিসি কর্তা সঞ্জীব পুরী তিনি আসবার কথা রয়েছে, হিরানন্দানি গোষ্ঠীর কর্ণধার নিরঞ্জন হিরানন্দানি তিনিও আসবেন, কথা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এছাড়াও গ্লোবাল ফাউন্ড্রিজের ভাইস প্রেসিডেন্ট অভিজিৎ দাস আসবেন, ডালমিয়া গোষ্ঠীর পুনিত ডালমিয়া থাকবেন এবং সেই সঙ্গে বিভিন্ন রাষ্ট্রদূতরা, অ্যাম্বাসাডাররা, তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে, তারাও আসছেন। গতকালই কুড়িটি দেশের তরফে প্রতিনিধিরা তারা এসেছেন, এসে পৌঁছেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চা সহযোগে আলাপচারিতায় তারা লিপ্ত হয়েছিলেন এবং সেই নিয়ে অনেক কিছু কথাবার্তা হয়েছে। এবারে বেঙ্গল গ্লোবাল সামিটে কয়েকটি বিষয় ভীষণভাবে উল্লেখযোগ্য থাকছে। মুকেশ আম্বানি গত বছর কুড়ি হাজার কোটি টাকা তিনি ইনভেস্টমেন্ট বিনিয়োগের বিনিয়োগের কথা বলেছিলেন। এবারে মুকেশ আম্বানি তিনি কি করবেন এবং তার প্রজেক্ট বাস্তবায়িত হওয়ার কথা প্রসঙ্গে তিনি কি বলবেন, সেদিকে কিন্তু নজর রয়েছে সারা বাংলা তথা সারা দেশের, ভারতবর্ষের। এবং আরও সব থেকে বড় যে বিষয়টা এবারে প্রাধান্য পেতে চলেছে সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি। তুমি জানো যে যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগিয়ে চলেছে, সেখানে যুগের সঙ্গে তাল মিলিয়ে পশ্চিমবঙ্গ সরকার সিলিকন ভ্যালি দুশো একর জমির ওপর সিলিকন ভ্যালি তারা তৈরি করছে এবং সেখানে সাতাশ হাজার কোটি টাকার বিনিয়োগ হবে, সেখানে পঁচাত্তর হাজারের বেশি এমপ্লয়মেন্ট জেনারেট হবার সম্ভাবনা রয়েছে। যখন এই প্রকল্প বাস্তবায়িত হবে তখন বলা যেতে পারে সারা বিশ্ব বিশ্ব জুড়ে IT সেক্টরে যেভাবে যেভাবে উদ্ভাবন হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের মাথায় আরও একটি নতুন পালক যুক্ত হবে, সেটা বলা যেতেই পারে। এবং আইটির ক্ষেত্রে, তথ্য প্রযুক্তি ক্ষেত্রে এই IT hub, এই সিলিকন ভ্যালি সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ যে অগ্রণী ভূমিকা নিতে পারে তেমনটাই সম্ভাবনা দেখছেন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা, যেটা ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনা রয়েছে এবারের বিজিবিএসে। বিনিয়োগের সম্ভাবনা রয়েছে পশুপালন থেকে শুরু করে তোমার মাংস রপ্তানি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে। তার মধ্যে অন্যতম যে বিষয়গুলো থাকছে এমএসএমই, এমএসএমই কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে ভীষণভাবে প্রজেক্ট করে থাকেন। ভারী শিল্পর মধ্যে স্টিল থাকছে, সিমেন্ট থাকছে, সেগুলো তো থাকছে, সেগুলোর সঙ্গে আলাদাভাবে সচিব পর্যায়ের, আমলা পর্যায়ের বৈঠক হয়েছে, একাধিকবার বৈঠক হয়েছে, সেই বিষয়ে এই এবারের বিজিবিএস এ আলোকপাত হতে পারে। যেরকম সেরকম ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, এমএসএমইর ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু বার্তা দেওয়া হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বৃহৎ শিল্পের পাশাপাশি এমএসএমই বা ক্ষুদ্র কুটির শিল্প কিন্তু বিশালভাবে উৎসাহিত করা হয়। যারা এন্টারপ্রেনার রয়েছেন, ইয়াং এন্টারপ্রেনার রয়েছেন, তাদেরকে বিভিন্ন রকম গভর্নমেন্ট ইনসেন্টিভ দিয়ে তাদেরকে উৎসাহিত করা হয়। তাদের প্রকল্প এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকমের ছাড় এবং সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয় রাজ্য সরকারের তরফে, ফিনান্স ডিপার্টমেন্টের তরফে।
হুম
কার্যত বুঝতেই পারছো, সব মিলিয়ে বড় থেকে মাঝারি বা ছোট শিল্প, সেই শিল্পগুলোর যেরকম একটা বিনিয়োগের সম্ভাবনা ক্ষেত্র তৈরি হয়েছে, সেই জায়গা থেকে শিল্পপতিদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন। তুমি জানো যে জমি নীতি, জমি নীতি কিন্তু ভীষণভাবে সেন্সিটিভ মুখ্যমন্ত্রীর কাছে, কেননা সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন এবং সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উঠে আসা, সেখান থেকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত, তিন তিনবার জনগণের সমর্থনে তৃণমূল কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই জায়গা থেকে কোনো উপায়ে কোনো শর্তেই শিল্পপতিদের যদি সেরকম কোনো শর্ত থাকে, সেখানে কিন্তু কখনো ফোর্সিবলি জমি দখল, জমি অধিগ্রহণ সেটা যে রাজ্য সরকার করবে না, কখনো করবে না, সে বিষয়টা কিন্তু সুনিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট যতক্ষণ চলবে সেটা বলা যেতে পারে।
হুম
এবং তার পরিবর্তে বিভিন্ন জায়গায় যে ল্যান্ড ব্যাংক তৈরি করা হয়েছে, শিল্পপতিরা চাইলে বড় থেকে ছোট বা মাঝারি শিল্পের জন্য জমি রাজ্য সরকারের তরফে তৈরি আছে, সেই বার্তাও কিন্তু মুখ্যমন্ত্রী দেবেন।
একদম হুম
শিল্প বান্ধব ভাবমূর্তি এবং এক জানালা নীতি থেকে শুরু করে পশ্চিমবঙ্গে কোনো স্ট্রাইক বা বন্ধ হয় না, এভাবেই কিন্তু দেশ বিদেশের শিল্পপতি পুঁজিপতিদের কাছে বার্তা দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী অষ্টমবারের বিজিবিএস সম্মেলনে।
হুম একেবারেই, অবশ্যই এদিকে নজর থাকবে এবং কোন কোন শিল্পপতি তারা বিনিয়োগ করছেন কিনা বা করবেন কিনা সেদিকেও অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ রণজয়। আমরা এদিকে সরাসরি আবারও চলে যাব বিমানবন্দরে, কারণ সেখানে কিন্তু একের পর এক ডেলিগেটসরা আসছেন, প্রতিনিধিরা আসছেন, রাষ্ট্রদূতরা আসছেন এবং অন্যদিকে বিশিষ্ট অতিথি তারাও কিন্তু একে একে আসছেন। আমাদের প্রতিনিধি শান্তনু ব্যানার্জি রয়েছেন, কথা বলবো সরাসরি শান্তনুর সঙ্গে। শান্তনু, কারা কারা এসে পৌঁছলেন ইতিমধ্যেই, কি ছবি দেখতে পাচ্ছ বিমানবন্দরে?
হ্যাঁ সুপর্ণা, কিছুক্ষণ আগে এখানে উপস্থিত এসে হয়েছেন রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি তার নিজস্ব বিমানে এসেছেন এবং এখন এই কিছুক্ষণের মধ্যে বেরিয়ে আসবেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। সবার মোটামুটি প্রস্তুতি নিচ্ছেন, প্রচুর পুলিশ কর্মী আশেপাশে দেখা যাচ্ছে। হেমন্ত সোরেন আর কিছুক্ষণের মধ্যেই গেট, এই গেট দিয়ে বেরিয়ে আসবেন। আর কিছুক্ষণ আগে ভিআইপি গেটের সামনে থেকে আমরা দেখিয়েছিলাম মুকেশ আম্বানি, যদিও তিনি কনভয় করে বেরিয়ে গেছেন, আলাদাভাবে সাংবাদিকদের মুখোমুখি তিনি হননি, কিন্তু আজকের এই বাণিজ্য সম্মেলনের অন্যতম আকর্ষণ রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানি কিছুক্ষণ আগে শহরে এসে উপস্থিত হয়েছেন এবং এয়ারপোর্ট থেকে রওনা হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা যার জন্য অপেক্ষা করছি তিনি হচ্ছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। সুপর্ণা,
হ্যাঁ, একেবারে। এছাড়া হেমন্ত সোরেন, তুমি যেমনটা বললে শান্তনু, যে হেমন্ত সোরেন আসছেন আর কিছুক্ষণের মধ্যেই, এবং মুকেশ আম্বানি, বিশিষ্ট শিল্পপতি মুকেশ আম্বানি ইতিমধ্যেই তিনি এসে পৌঁছে গিয়েছেন দমদম বিমানবন্দরে, তার ব্যক্তিগত বিমানে তিনি এসে গিয়েছেন। এছাড়া আর কারা কারা এসছেন সকাল থেকে?
আর দেখো, যারা আসছে তারা প্রত্যেকেই তো হাই প্রোফাইল ব্যক্তি, তো সেই অর্থে আলাদা করে আহ সেরকম ভাবে নাম বলা যাচ্ছে না, তবে বিভিন্ন দেশের প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছেন।
হুম হুম
কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম যে চায়নার প্রতিনিধি দল এসে উপস্থিত হলো।
হুম।
মোট সর্বমোট প্রায় চল্লিশখানা দেশের প্রতিনিধি দল আজকে এসে উপস্থিত হবেন। আর তার মধ্যে কুড়িখানা দেশ হচ্ছে এবারে সম্মেলনের সহযোগী আয়োজক। তো আমরা কিছুক্ষণ বাদে বাদে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিধি দল এসে উপস্থিত হচ্ছেন।